पूरे मतलब का वाला डिंगो हुआ है। आई रोड रोड मतलब डेन में नहीं रास्ता में आपका मान नहीं सका।
কংক্রিটের ঢাকনা সহ ড্রেন তৈরির কথা থাকলেও শুধুমাত্র ড্রেন তৈরি করেই বিল তুলে নেওয়ার অভিযোগ উঠল ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। আর বিল পেতে ঠিকাদার সংস্থার সঙ্গে যোগসাজশের অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত কর্মীদের বিরুদ্ধে। এমনই অভিযোগ প্রকাশ্যে এলো Malda র মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। উল্লেখ্য, সম্প্রতি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে টয়লেট তৈরি না করেই ভুয়ো বিলের মাধ্যমে প্রায় তিন লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের দুর্নীতি সামনে এসেছে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, এই পঞ্চায়েতের এক এলাকায় কংক্রিট ঢাকনা সহ ড্রেন তৈরির কথা ছিল এবং শুধুমাত্র ঢাকনা তৈরির জন্য এক লক্ষ টাকা টেন্ডার হয়েছিল, কিন্তু ঠিকাদার সংস্থা কংক্রিট ঢাকনা তৈরি না করে শুধুমাত্র ড্রেন তৈরি করে কাজের পুরো বিল তুলে নেয় বলে অভিযোগ। আরও অভিযোগ, এই ক্ষেত্রে ঠিকাদার সংস্থার সঙ্গে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত কর্মীদের যোগসাজশ রয়েছে। এই মর্মে শুক্রবার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীদের একাংশের পক্ষ থেকে মানিকচক বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে এই বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তপতি মণ্ডল মজুমদারকে ধরা হলে তিনি দাবি করেন, নিয়ম মেনেই কাজ হয়েছে, কোনো দুর্নীতি হয়নি।
डिंगो पूरे मतलब का वाला डिंगो हुआ है। ড্রেন রাস্তা ছিল, ড্রেনে এখন বন্ধ হয়ে গেছে, রোড দিয়ে পানি জল যায়।
আচ্ছা।
আমাদের অভিযোগ ছিল কি এখানে ঢাকনা লেগে যাবে কিনা, সবাই গোটা সমাজের জন্য ভালো, কিন্তু এখন পর্যন্ত বলছে করবো করবো, কিন্তু করে না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কিন্তু মনে হয় বিলটা পাস হয়ে গেছে, মনে হয় আমি বুঝতে পারছি, যখন ঢাকনা লাগে না তো বুঝতে পারছি বিলটা পাস হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
এটা ছয় সাত মাস থেকে একটা দুটা ইট লাগিয়েছে, দুটা ইট কি লাগিয়েছে, দুটা ইট লাগিয়ে বন্ধ করে বলছে, বললো কি ঢাকনা লাগাবো লাগাবো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এটা আমি বলি মেম্বারকে বলি আর লাভলেসকে বলি, ভাই তুই কাজ করছিস, এক দশ দশ দিন ভাই থাম লেগে যাবে, কিন্তু এখন পর্যন্ত লাগে না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। ঢাকনা।
একদম ড্রেন ড্রেনে পানি যায় না, রোড দিয়ে আপনি দেখতে পারেন রোডে পানি আছে। সমস্যা ওইটা রাস্তা ডিঙ্গো বোখার মানুষের ছেলে পেলে খেলাখুলি করে অসুবিধা হতে পারে, মশা লাগে, ডিঙ্গো হতে রোডের মধ্যে আপনি দেখেন না, পানি লাগিয়ে দেখেন কাজ হয়নি।
আচ্ছা। হ্যাঁ।
ওরা মেম্বাররা বুঝতে পারবে, যে বুথে মেম্বার আছে বলতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
এদিকে হলো ভাগলু, ওইদিকে আলিমুল, ওইদিকে যেদিকে ভিড় আছে সেদিকে আলিমুল, এদিকে হলো আমাদের ভাগলু।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, ভিডিও জানিয়েছি আজকে কি কালকে চার দিন থেকে আমরা যোগাযোগ করে আজকে এই সমস্যা করেছি, লিখিত করেছি।
জানিয়েছেন? হ্যাঁ। করেছেন তারা।
আমরা চাইছি ঢাকনা লেগে যায়।
ড্রেনে সবাই নোংরা ফেলেছে, গন্ধতে থাকা যাচ্ছে না, জল জমছে যখন, তো আমরা যে এপারে আসবো আসতে পারছি না।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
ড্রেনে ঝাঁপনি দেওয়ার কথা ছিল, তো দিলই না।
হুম।
টাকা তোলা হয়ে গেছে, কাজ হয়নি। এটা মধ্যম পাড়া এনায়েতপুর।
আচ্ছা।
আমাদের ও ও পারে বাড়ি আছে, এপারে আসতে গেলে তো আমার তো অসুবিধা হচ্ছে।
দেখে দেখতে পারে, আপনি
আমাদের
আচ্ছা, আচ্ছা।
দেখতে পারছেন। হ্যাঁ, ভিডিও ভিডিও
জানিয়েছে তো ঝাপনা লাগাবে, নোংরা জিনিসটা আর রোডে পড়বে না, এদিকে জলটা আসবে না, চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। ও।
অসুবিধা, ড্রেনের অসুবিধা, তো ও ড্রেন ভোট দিয়েছে, সব কুড়াখানা ফেলছে, যাকে বলছি তাই ঝগড়া করছে, উল্টা মারতে আসছে।
হুম।
না কাজ হয়নি, ঝাঁপ না লাগাবার কথা ছিল,
না হয়নি, ঢাকনা ঢাকনা লাগাবার করেছে, লাগাই
আচ্ছা, ঢাকনা।
লাগায়নি। ও তো দেখতে তো পাচ্ছ, রোড দিয়ে
রোড দিয়ে পানি যাচ্ছে।
জল দিয়ে যাচ্ছি আসি,
পানি যাচ্ছে।
হ্যাঁ, জানিয়েছেন আপনারা বিডিওকে জানিয়েছেন
নোংরা জল।
হ্যাঁ, সিরাজ করেছি,
আর শিকার করে এসছি।
লিখিত?
না লিখিত দিয়েছি
আচ্ছা
আমাদের পাটের দরকার, টাকা পাট না করেছে, টাকা তুলে নিয়েছে, ঢাকনা করেনি।
না।
আচ্ছা, কে আছে?
তাজপুর মধ্যম পাড়া।
আমাদের ওখানে কাজ হয়েছে এবং যে এস্টিমেট ছিল সেই এস্টিমেট অনুযায়ী কাজ হয়েছে, হওয়ার পরেই বিলটা হয়েছে। এগুলো সব তথ্যগুলো সব ভুল ভুল বলছে এবং সঠিক বলছে না উনি। দেখুন, যতটা আমাদের কাজ ছিল এস্টিমেটে যা ছিল সেই অনুযায়ী কাজ হয়েছে, সেই অনুযায়ী বিল হয়েছে। কাজ অনুযায়ী বিল হয় তো, যেভাবে কাজটা হয়েছে সেই অনুযায়ী বিল হয়েছে। রিপেয়ারিং হয়েছে এবং এস্টিমেট অনুযায়ী বললাম তো, যেভাবে একটা কাজ হওয়ার আগে এস্টিমেট হয় এবং কাজ হওয়ার পরেও এস্টিমেট হয়, সেটা সেই অনুযায়ী বিলটা হয়।
ম্যাডাম আপনি যদি
এস্টিমেট যা ছিল তাই তো থাকবে, সেই অনুযায়ী তো বিলটা হয়েছে। এস্টিমেটে যদি থাকে ঠিক আছে, তাহলে সেইভাবে তো হয়েছে, বিলটা তো সেইভাবেই হবে। না, এখানে তো কোনো গাফিলতি দেখছি না, যেভাবে কাজ ছিল সেইভাবে বিলটা হয়েছে। গ্রাম পঞ্চায়েত সদস্যের কথা বলেছি, উনি বলেছেন না ঠিক আছে কাজ তো হয়েছে, উনি যখন ছিলেন কাজের জায়গায় কাজ হয়েছে ঠিক মতো, বিলটা হয়েছে। সেটা করা অফিসের লোক, ঠিক আছে, অফিসের লোক যাই হয়তো যদি ওরা ডাকে যে গ্রাম পঞ্চায়েত মেম্বারকে আপনি আসুন, তখন হয়তো গিয়ে জায়গাটা দেখে যায়, হ্যাঁ এই জায়গায় কাজটা হয়েছে, ওরা গিয়ে সেই সময়টা থাকে, অনেক সময় থাকে, অনেক সময় হয়তো থাকে না।
সেটা এ ব্যাপারে আমাদের প্রধান সাহেব বললেন। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে কাজটা ছিল সেটা মানে ওখানে রিপেয়ারিংয়ের প্রয়োজন ছিল, ওখানে যথেষ্ট পরিমাণে রিপেয়ারিং রিপেয়ারিংয়ের কাজ করানো হয়েছে। রিপেয়ারিং সুষ্ঠুভাবে না হলে তো উপরে ঢাকনা দিয়ে কোনো লাভ ছিল না, তার আগে মানে ঢাকনা লাগানোর আগে রিপেয়ারিংই প্রয়োজন ছিল বলে রিপেয়ারিংয়ের কাজটাই করা হয়েছে। বলতে বলতে গেলে যে মানে মানে ড্রেনে তো কাজ হয়েছে, তো মানে যা পরিমাণ টাকা ছিল তা মানে রিপেয়ারিং রিপেয়ারিং করতে গিয়েই মানে কাজ মানে বাজেটটা এ হয়ে যায়। হ্যাঁ, বলে আর ওর উপরে ঢাকনা দেওয়া সম্ভব হয়নি বলে ওটা আবার পুনরায় মানে আমি স্কিম ধরাতে, হ্যাঁ, আবার ওটা টেন্ডার হয়েছে, ওখান থেকে আবার পুনরায় ওটা সাপ্তাহিক খানেকের মধ্যে কাজ ওখানে ইমিডিয়েটলি চালু হবে। হ্যাঁ, ওখানে আমরা দেখেছি যে মানে ঢাকনা স্কিম আমাদের আগেকার আগেকার বডি সে মানে এটা ধরে রেখেছি, অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের স্কিম দিয়েছিল। হ্যাঁ, আমরা আসার পরে দেখলাম যে ওখানে ঢাকনা ঢাকনা দিয়ে তো আর কাজ হবে না, ওখানে আগে প্রয়োজন রিপেয়ারিংয়ের। হ্যাঁ, বলে বলে মানে এনএসআই আমরা এনএসআইকে নিয়ে গিয়ে ডিসাইড করে দেখলাম যে স্কিম যা আছে, হ্যাঁ, সেটা আগে রিপেয়ারিং প্রয়োজন আছে বলে ওই পরিমাণে ওই পরিমাণ টাকাতে ওখানে রিপেয়ারিং করানো হয়েছে। সে অভিযোগ বলতে গেলে মানে ওখানে মানে রানিং ড্রেন, হ্যাঁ, আর ওখানে প্রায় ছয় মাস তিন মাস অন্তর অন্তর ওই ড্রেনটা পরিষ্কার প্রয়োজন। হ্যাঁ, জল জমে মানে বাড়ি সম্পূর্ণ নোংরা আবর্জনা ওই ড্রেনের উপরে ফেলে দেয়, জল জমা হয়ে যায় বলে এলাকাবাসী আর মানে সব মনে করে যে সবসময় হতেই থাকবে। হ্যাঁ, কিন্তু সব সবসময় আর করানো সম্ভব হচ্ছে না বলে কিছুদিন থেকে ড্রেনের অবস্থা খারাপ, ওটা মানে টেন্ডার হওয়া আছে, ওটা কাজ বর্ষার কারণে একটু পিছিয়ে আছে, ওটা কাজ করবে না। না, হুমকি হুমকি কেন দিতে যাবে, মিথ্যা অভিযোগ।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.